দু হাজার পঁচিশ সালে যে সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, আর মাত্র কয়েকটা দিনের পরেই কিন্তু তোমাদের মাধ্যমিক রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে। আজকের ভিডিওতে আমি তোমাদের কিন্তু বলতে চলেছি যে এই বছর কি সবাই কি পাস করে যাবে। দু নম্বর যে ব্যাপারটি বলবো সেটা হচ্ছে এই বছর পাশের হার কত হতে পারে বা ফেল করলে কতজন ফেল করতে পারে সেটাও নিয়েও বলবো। আর বলবো যে গ্রেস নাম্বার দিয়ে কি এবছর পাস করানো হচ্ছে, আর কারা কারা গ্রেস নাম্বার পাবে, আর রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে, এই সমস্ত তথ্য নিয়েই কিন্তু আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। কারণ আর কয়েকটা দিন পরে কিন্তু তোমাদের রেজাল্ট। জানি তোমরা সকলেই কিন্তু একটা টেনশনের মধ্যে আছো। যারা খুব একটা ভালো পরীক্ষা দাওনি তারা হয়তো চিন্তা করছে যে আমরা পাস করতে পারবো কি পারবো না। আবার যারা ধরো ভালো পরীক্ষা দিয়েছো বা বা মাঝামাঝি পরীক্ষা দিয়েছো তারা চিন্তা করছে যে আমার মার্কস কত উঠবে, ফার্স্ট ডিভিশন বা সেকেন্ড ডিভিশন যাবো কি না। বা অনেকে যারা খুব ভালো পরীক্ষা দিয়েছো তারা অনেকে চিন্তা করছে যে আমি স্ট্যান্ড করতে পারবো কিনা এক থেকে দশের মধ্যে। এরকম কিন্তু চিন্তা ভাবনা তোমাদের মনের মধ্যে রয়েছে এবং একটা টেনশন রয়েছে। যাই হোক, আজকে আমি যে সমস্ত তথ্যগুলো তুলে ধরছি সেগুলো তোমাদের পক্ষে খুবই উপকার লাগবে। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না। প্রথমত হচ্ছে যে তোমাদের অনেকেই কিন্তু তোমরা কিন্তু অনেকেই কমেন্ট সেকশানে যেটা কমেন্ট করছো যে স্যার এবছর কি সবাই পাস, যদি এই কথাটা যদি উত্তর দিতে হয় আমি বলবো যে না, সবাই যে পাস করে যাবে তা নয়। তবে পাস তারাই করবে যারা খাতার মধ্যে কিছু লিখে এসেছো, কিছু না কিছু তো লিখে এসেছো, শর্ট কোশ্চেন অ্যাটেম্প করেছো, এসে এসে কি ওগুলো এমসিগুলো অ্যাটেম্প করেছো, দু চারটে দু একটা বা চারটে ব্রড কোশ্চেন অ্যাটেম্প করেছো, হয়তো খুব একটা ভালো করে লিখতে পারোনি অথচ লেখার চেষ্টা করেছো, তাদের ক্ষেত্রে পাস করার কোনো চিন্তা নেই। অটোমেটিকলি তোমাদের কিন্তু যে প্রত্যেকটা সাবজেক্টে পঁচিশ নাম্বারগুলো তুলতে হয় সেই পঁচিশটা নাম্বার কিন্তু অবশ্যই উঠে যাবে। আর যারা ধরো একেবারে কিছুই লেখে লেখোনি বা একদম সাদা খাতা জমা দিয়ে এসছো, এমসিকিউতে দেখা গেলো চারটে কি পাঁচটা করেছো, এসিকিউ হয়তো দুটো কি তিনটে করেছো, আর ব্রড কোশ্চেন হয়তো ধরা ছোঁয়ার বাইরে, তাদের ক্ষেত্রে কিন্তু যে পাস যে করে যাবে সে কথা কিন্তু কোনো নিশ্চিত নেই। অতএব এক কথাই হচ্ছে যারা কিছু লিখে এসছো, এমসিকিউ এসিকিউ এবং দু একটা ব্রড কোশ্চেন যদি অ্যাটেম্প করে এসছো তাদের কিন্তু পাসের কোনো চিন্তা নেই। এটা হচ্ছে প্রথমত ব্যাপার যে সবাই যে পাস করে যাবে তা নয়, কিছু কিছু ছেলে মেয়ে কিন্তু ফেল করে যাবে যারা কিছুই লেখেনি।
দু নম্বর হচ্ছে যে এবছর পাশের হার কত হতে পারে। তবে এটুকু বলে রাখি, এবছর পাশের হার বিগত বছরের তুলনায় একটুকু হলেও, সামান্য হলেও কিন্তু একটু বাড়বে। তো আমার যেটা, আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করছি বা আশেপাশে যে সমস্ত আমার শিক্ষকরা রয়েছেন আমার পরিচিত, তারা তো খাতা দেখেছেন কীরকম কী হারে নাম্বার উঠেছে, তো সেই হিসাবে বলতে পারি যে নাইনটি পার্সেন্ট কিন্তু এবছর প্রায় নাইনটি পার্সেন্ট ছেলেমেয়ে কিন্তু পাস করে যাচ্ছে এবং টেন পার্সেন্ট ছেলেমেয়ে কিন্তু পাস করতে পারবে না। এবার নাইনটি পার্সেন্ট ছেলেমেয়ে পাস করলে করে গেল, টেন পার্সেন্ট যে ছেলেমেয়ে পাস করতে পারবে না, টেন পার্সেন্টটা কিন্তু কম নয়। এখানে টেন পার্সেন্টে প্রায় মোটামুটি ধরে নাও পঁচাত্তর থেকে পঁচাশি হাজার ছেলেমেয়ে কিন্তু ফেল করে যাবে। এবং এই পঁচাশি পঁচাশি থেকে পঁচাত্তর থেকে পঁচাশি হাজার যে ছেলেমেয়ে যে আমি যেটা বললাম যে ফেল করে যাবে, তারাই ফেল করে যাবে যারা খাতার মধ্যে কিছু লেখেনি, যারা ক্লাসের মধ্যে উল্টাপাল্টা লিখে এসেছে, খাতার মধ্যে অনেক রকম ইজিবিজি মানে কথা লিখে এসেছে, হ্যাঁ, যে কথাগুলো কোনো অর্থই হয় না খো, তারা তো পাস করতে পারবে না। আর যারা খাতায় কিছু লেখেনি তারাও পাস করতে পারবে না। এবং কিছু কিছু ছেলে মেয়ে যারা ধরো মোবাইল নিয়ে নিতে গিয়ে ক্লাসের ভিতরে ঢুকতে গিয়ে ধরা পড়েছে বা দুষ্কৃতী কাজ করেছে, হ্যাঁ, তাদের খাতা ক্যান্সেল হয়ে গেছে। এরকম সর্ব সাফল্যে দেখা যাবে যে মোটামুটি পঁচাত্তর থেকে আশি পঁচাশি হাজার পর্যন্ত ছেলে মেয়ে কিন্তু পাস করতে পারবে না। এটা কিন্তু একদম মানে টেন পার্সেন্ট ধরে রাখো, আর নাইনটি পার্সেন্ট মতন ছেলে কিন্তু পাস করে যাবে। তবে একটু আমি আশ্বাস দিতে পারি, যারা একটু কিছু হলেও লেখক এসেছে তোমরা কিন্তু পাস করে যাবে। এবার নেক্সট হচ্ছে গ্রেস মার্ক দেওয়া হবে কিনা। গ্রেস মার্ক কিন্তু অবশ্যই দেওয়া হবে। যদি দেখা যায় যে তুমি, তোমাদের তো ধরো রিটিন পরীক্ষা নব্বই নাম্বারের মধ্যে হয়েছে এবং তোমাদের তারপর ওরাল টেস্ট বা প্রজেক্ট থাকে দশ নাম্বার, তো এই ওরাল টেস্ট বা প্রজেক্ট এবং রিটিন পরীক্ষা এই দুটো মিলে কিন্তু তোমাদের পঁচিশ নাম্বার প্রত্যেকটা সাবজেক্ট করে তুলতে হয় এবং সাতটা সাবজেক্ট আছে, সাত পঁচিশ একশো পঁচাত্তর নাম্বার, সাতশোর মধ্যে একশো পঁচাত্তর নাম্বার পেলে তোমরা কিন্তু পাস করে যাবে। যদি কোনো কোনো স্টুডেন্টের ক্ষেত্রে যদি দেখা যায় যে কোনো সাবজেক্টে, ইংরেজি হোক, বাংলা হোক, ইতিহাস, ভূগোল যাই হোক না কেন, যে হয়তো দেখা গেল প্রজেক্ট প্রজেক্ট বা মৌখিক যে পরীক্ষাটা ওরাল টেস্টটা হয় প্লাস রিটিন পরীক্ষা, এই দুটো মিলে যদি কোনো কারণে দেখা যায় যে পঁচিশ উঠছে না, হয়তো তেইশ বা বাইশ এরকম নাম্বার হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু দুই থেকে তিন নাম্বার গ্রেস নাম্বার অবশ্যই দেওয়া হবে এবং সেই স্টুডেন্টটাকে কিন্তু পাস করিয়ে দেওয়া হবে। কিন্তু কোনো কারণে যদি দেখা যায় যে কোনো কোনো সাবজেক্টে আট নাম্বার দরকার, সাত নাম্বার দরকার, সেক্ষেত্রে কিন্তু আশা না করাই ভালো। কারণ গ্রেস নাম্বার যে তোমাকে দিতেই হবে এমন কোনো মানে নেই, কোনো জায়গায় লেখা নেই যে তোমাকে গ্রেস নাম্বার দিতেই হবে। তবে গ্রেস নাম্বার কেন দেয় না, প্রত্যেকটা টিচারই চান যে এই ছেলেটি বা এই মেয়েটি যেন পরীক্ষা তার যেন ফেল যাতে না হয়ে যায়, অথচ পঁচিশটি নাম্বার তোলার কাছাকাছি চলে এসেছে, তেইশ নাম্বার বা বাইশ নাম্বার পেয়েছে, আর দুটো দু তিন নাম্বারের জন্য পঁচিশ নাম্বার পাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু একটা কনসিডার করে একটা মানবিকতা খাতিরে তাই কিন্তু পাস করে দেওয়া হয়। তাহলে যে সমস্ত স্টুডেন্টদের যে খাতার মধ্যে বাইশ বা তেইশ করে নাম্বার উঠবে যে কোনো সাবজেক্টে হোক না কেন, তাতে কিন্তু হার্ডলি তিন নাম্বার পর্যন্ত তোমাদের কিন্তু গ্রেস নাম্বার দিয়ে পাস করানো হচ্ছে বা হবে। নেক্সট হচ্ছে ওই যে বললাম কারা কারা পাস করতে পারবে না, কারা কারা পাস করবে, এটা এইটার উত্তর একটাই, যারা কিছু লিখেছো শর্ট কোশ্চেন ব্রড কোশ্চেন দু চারটে অ্যাটেম্প করেছো তারা কিন্তু অবশ্যই কিন্তু পাস করে যাবে। আর যারা সাদা খাতা জমা দিয়ে এসছো তারা কিন্তু পাস করতে পারবে না, এটা কিন্তু ধরে নিতে পারো। মানে একদম সাদা খাতা যাকে বলে, কিছুই লেখা নেই অথচ উল্টো পাল্টা কথাবার্তা লিখে চলে এসছে, তাদের সেই সমস্ত স্টুডেন্টদের কথা আমি বলছি। এবার রেজাল্ট কবে প্রকাশিত হবে? তবে আজকে মোটামুটি তিন তারিখ হয়ে গেল, তিন চার তারিখ হয়ে গেল এপ্রিল মাসে। তো সম্ভবত যেটা আমাদের কাছে খবর আছে সেটা হচ্ছে মে মাসে, মানে আগামী মাসে, হ্যাঁ মোটামুটি ফার্স্ট উইকের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে। যদি কোনো রকম বড় অঘটন কোনো যদি না ঘটে তাহলে তোমরা ধরে নাও মে মাসে ফার্স্ট উইকের মধ্যেই তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। তা মোটামুটি ধরতে গেলে এখনও মোটামুটি ধরে নাও পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ দিন বাকি আছে, এর মধ্যে কিন্তু তোমার রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। তবে একটা কথা বলে রাখি, বোর্ডের তরফ থেকে কিন্তু এখনও কিন্তু কোনো রকমভাবে কোনো দিন কিন্তু ঘোষণা করা হয়নি যে অমুক দিনে এই ডেটে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। তবে আমরা প্রথমত যেটা মানে যেমন ধরো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতির মুখ থেকে শুনেছিলাম, ওনারা বলছিলেন উচ্চ মাধ্যমিকের রেজাল্ট মে মাসের সেকেন্ড উইকে প্রকাশিত করবে। তা তার মাধ্যমিকের রেজাল্ট সাত দিন পরেই কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়। তো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট যদি সেকেন্ড উইকে মে মাসে হয় তাহলে ফার্স্ট উইকে তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। সেই হিসাবে তোমাদের বললাম যে মে মাসে ফার্স্ট উইকে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। তো যাই হোক, এই সমস্ত তথ্যগুলো তোমাদের জানালাম। তো এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে ইয়েস লিখে জানাবে যে স্যার ঠিক আছে। হ্যাঁ, আর ভিডিওটি অনেককে অনেকের মধ্যে শেয়ার করে দাও যে কারা কারা পাস করতে চলেছো বা কত পাসের হার কত হতে পারে, এই যে সমস্ত তথ্যগুলো দিলাম তারাও অটোমেটিকলি জানতে পারবে। এই বলে আমি আপাতত এখানে ভিডিওটি শেষ করছি। তোমরা সকলে ভালো থাকো, ধন্যবাদ।